আসসালামু আলাইকুম হুজুর, এই বৃষ্টি মাথায় কোথায় যাচ্ছেন?
আর বলে না, এই বৃষ্টি মাথায় তো এই কলাতে একটু খোল দিতে হবে।
কে আপনি? দেখে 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 সত্যি এই রোজা করে আপনার খাটনি হয়ে যাচ্ছে না?
আর রোজা না, খাটনি কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। একটু
আপনি তো এই ভারী ভারী বস্তা কিভাবে পারছেন?
এটা কোনো ব্যাপার হলো বাবু চাষিদের ক্ষেত্রে?
সত্যি, আপনি তো রোজা করেছেন তাই না?
হ্যাঁ
তা আপনি সকাল থেকে এইভাবে সারা পাচ্ছেন?
হ্যাঁ, এটা নিয়ে প্রায় সমস্যা।
বাহ, আপনার গায়ে তো আচ্ছা শক্তি, আপনি জিম করেন নাকি?
না না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, আপনি এই মেঘলা তো এইভাবে যে মাঠে আপনি, আমি ভাবছি যে কে না কে, সেই জন্য আমি এবার আসলাম। এসে দেখছি হুজুর সাহেব কোনো লেবার নেননি।
সবই লিভার দিলে আমার লাভ টাকা হবে না।
আগের দিনকে বলেছিলাম যে আপনি কিফটে আছে, তা না হলে আপনি কখনো লেবার নেন না।
ওয়ালাইকুম ইসলাম।
দিয়ে বলেন, এই মেঘলা তো আপনি কাজ করছেন, লেবার নেন নি?
আর বলো না, আমরা খাটছি, আমি খাটছি বলেই তোমরা খেতে পারছো। এই রমজান মাসে খাটনি না করলে আর কলা পাবে কোথায় তোমরা?
এটাও তো বলার কথা।
আমি নাই, আমার মতন হাজারো চাষি আছে যারা রোদ গরম ঝড় বৃষ্টি কিছু মানে না তোমাদের জন্য।
আচ্ছা, আপনি রোজা করে আপনার যে খাটনি হয়ে যাচ্ছে, এরপরেও আপনি মানে কেমন করে যে পারেন এটাই আমি ভাবছি।
যা করে আল্লাহ, কিছু অসুবিধা হয় না। এটাই বৃষ্টি কম,
আচ্ছা, বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে আপনি সত্যিই আপনার তো একটু রেস্ট নিচ্ছেন না মনে হচ্ছে, সে সকাল থেকে খাটছেন আপনি।
রেস্টের কি আছে?
আর এমনি কতক্ষণ কাজ করবেন এইভাবে?
এই আর কয়েক বস্তা।
তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কতটা কলা আছে এখানে?
এখানে বেশি নেই, এখানে পনেরো কাঠা মতো আছে।
আপনার তো মাঠ তো সবই কলা মনে হচ্ছে, আপনার কাছ তো কাঁধেও চলে এসছে।
না, হ্যাঁ,
এটা হচ্ছে হুজুরের বাগান।
নতুন বাগান।
আচ্ছা, নতুন বাগান।
হ্যাঁ,
আপনি তো কোনোদিনই দেখতে পাচ্ছি লেবার নেন না, আপনি এত পরিশ্রম করছেন।
লেবারের কাজ আর নিজে কাজ করা অনেক তফাৎ বাবু। লেবারে কাজ তো ঠিকঠাক করে না।
আচ্ছা, আপনি যাই হোক আর্থিক দিক থেকে ভালোই উন্নতি লাভ করেছেন মনে হচ্ছে। আবার ওটা কি গলায় ঝুলছে এটা?
এই তো দোকানে কাজ করছিলাম, আমার কাপড়ের, আমার নিজস্ব একটা কাপড়ের দোকান আছে, ক্লাসের কাজও করি, কাটিং করি, কয়েকজনা কাজ করে, তাদের কেটে কেটে দিই।
আ- কার দোকানে কাজ করেন আপনি?
দোকানেই ছিলাম, তাই বৃষ্টি হচ্ছে, এই মাটি আবার টেনে গেলে সারের কাজ হবে না খোলে, ওই জন্য বৃষ্টির কথা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা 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 কি কি মেশানো আছে আপনার এই সারে?
এটা শুধুই খোল দিচ্ছি, আর কিছু না।
শুধুই খোল? এবারে এই স- খোল থেকে কি কাজ হবে কলার?
এই খোলে অনেক রকমের কাজ,
আচ্ছা, গাছগুলো কি জুত হবে খোলে?
গাছ দুধ হবে, তারপরে গাছে গাছ
গাছের ফলনটা কি বেড়ে উঠবে, বড় বড় হবে কাঁদিটা?
রোগ মানে রোগ প্রতিরোধ।